মহিলারা নামাজে সালাম ফিরিয়ে একটি ছোট্ট দোয়া সাতবার পড়লে সংসারের সকল প্রয়োজন আল্লাহ পূরণ করে দিবেন। মনে রাখবেন, আমাদের মা বোনরা যারা আছেন তারা অনেকেই কিন্তু সংসারের ভিতরে সুখ চান, শান্তি চান, এবং বিশেষ করে অনেক সময় স্বামীর অবস্থা খুব ভালো থাকে না, স্বামী দেখা যাচ্ছে অনেক কষ্ট করছে কিন্তু সংসারে কোনো উন্নতি করতে পারছে না, ডেভেলপ করতে পারছে না। এই জন্য মহিলারা বিশেষ করে যারা আছেন নামাজ পড়ার একটু সময় পান, নামাজের পরে একটু আমল করার সময় পান। যেহেতু পুরুষরা বাহিরে থাকে, সকালবেলা বের হয় আর অনেক রাত্রে চলে আসে, এবং বিশেষ করে অনেক কষ্ট তারা বাহিরে করে থাকেন। বিশেষ করে পুরুষরাও যদি পারেন এই আমলটি করবে, নারীরাও করতে পারবে, পুরুষরাও করতে পারবে। যদি আপনি সংসারের ভিতরে সুখ চান, শান্তি চান এবং প্রয়োজন হাজতগুলো পূরণ করতে চান, তাহলে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে মাস্ট বি পড়তে হবে। নামাজ ছাড়া আপনি সংসারের ভিতরে কখনো কোশ্চিন কালেও আপনি কিন্তু সুখ এবং শান্তি আনতে পারবেন না। একটু বলেন তো, সুখের মালিক কে? হ্যাঁ, সুখের মালিক হচ্ছেন আল্লাহ। তো ওই আল্লাহকে আপনি অখুশি করে কখনো আপনার সংসারে সুখ আনতে পারবেন না। একমাত্র কাজ হচ্ছে নামাজ পড়া। নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজের পরেই এই ছোট্ট দোয়াটি পড়তে হবে। দোয়াটি হচ্ছে ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত। আপনি নামাজে সালাম ফিরানোর পরে পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে পড়তে হবে। নামাজের পরে সালাম ফিরানোর পরেই আপনি আল্লাহু আকবার পড়বেন একবার, আস্তাগফিরুল্লাহ তিনবার, এরপরে আপনি পড়বেন ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত, সাতবার পড়বেন। এভাবে যদি আপনি আমল করতে পারেন ইনশাআল্লাহ আপনার ঘরে যত প্রয়োজন আছে, আপনি কেমন যেন আল্লাহ তাআলার কাছে প্রয়োজনের কথা বলতেছেন, যত প্রয়োজন আছে সকল প্রয়োজনগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে পূরণ করে দিবেন। বিশেষ করে নামাজের পরে দোয়া করলে দোয়াগুলো কবুল হয়। আমরা অনেকে দোয়া করতে চাই না, অনেকে আমল করতে চাই না। নামাজ পড়ার পরেই অনেকে আছে নামাজ পড়ে, নামাজ পড়ার পরেই কিভাবে যত তাড়াতাড়ি মসজিদ থেকে বের হওয়া যায় এটা অনেকে করে। খবরদার, আপনি কিছু আমল করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সংসারের ভিতরে সুখ শান্তি বৃদ্ধি করে দিবেন, প্রয়োজনগুলো আল্লাহ তাআলা মিটিয়ে দিবেন। আমাদের অনেক প্রয়োজন আছে, অনেকে অভাবের ভিতরে আছেন, অনেকে কষ্টের ভিতরে আছেন, অনেকের ভিতরে সবকিছু আছে, টাকা পয়সা আছে, কিন্তু সমাজের ভিতরে সংসারের ভিতরে শান্তি নেই। স্বামী স্ত্রীর সাথে ভালো বন্ডিং হচ্ছে না, স্বামী স্ত্রীর কথা শোনে না, স্ত্রী স্বামীর কথা শোনে না, এরকম অনেক সময় হয় কি হয় না? আপনি এই যে অভাবের ভিতরে আছেন, শান্তির অভাব, ঘরের ভিতরে শান্তি নাই, শান্তির প্রয়োজন, এই হাজতগুলোর জন্য আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত। এখন যদি আপনি নামাজ না পড়েন, নামাজ না পড়ে যদি আমল করেন তাহলে কিন্তু কাজ হবে না। অবশ্যই আপনি কোরআন দিয়ে আমল করবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী আমল করবেন, অবশ্যই আপনাকে নামাজ পড়তে হবে। নামাজ পড়া হচ্ছে ফরজ। আপনি আল্লাহ তাআলার বিধান নামাজ পড়ে তারপরে আমল করে ফায়দা পাবেন, কিন্তু নামাজ না পড়ে কোনো আমল করে কিন্তু ফায়দা পাবেন না। ইয়াকিনের সাথে বিশ্বাস রেখে পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি এই দোয়াটা পড়তে পারেন, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন সকল প্রয়োজনগুলো মিটিয়ে দিবেন। ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত, এটা বেশি বেশি করে পড়ার চেষ্টা করবেন এবং বিশেষ করে সংসারের জন্য আপনি বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করবেন। আপনার স্বামীর জন্য দোয়া করবেন, আল্লাহ আমার স্বামীকে সঠিক বুঝ দান করো, আমার স্বামীকে তুমি যে কাজগুলো করতেছেন তাকে এই কাজের জন্য তুমি তাকে জান্নাতের ওসিলা বানিয়ে দাও, ঘরের ভিতরে সুখ শান্তির ব্যবস্থা করে দাও, টাকা পয়সার ভিতরে বরকত দান করো। এভাবে অনেক মা বোনরা যারা আছেন তারা তাহাজ্জুদ নামাজ পড়ার চেষ্টা করবেন। আমরা এখন বর্তমানে এমন একটা পর্যায়ে চলে গেছি, ফজরের নামাজই পড়ি না, তাহাজ্জুদ তো দূরের কথা, ফজরের নামাজও পড়তে চাই না। ফজরের নামাজ পড়বেন এবং ফজরের নামাজের একটু আগে উঠে তাহাজ্জুদ পড়বেন। এই সময় আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে বান্দাকে ডাকতে থাকেন আর বলতে থাকেন, বান্দা কার কি লাগবে আমি আল্লাহর কাছে চাও। এজন্য নামাজ পড়বেন, তাহাজ্জুদ নামাজ পড়বেন, নামাজ কখনো মিস করবেন না। আর পাঁচ ওয়াক্ত নামাজের পরে সালাম ফিরিয়ে আপনি আমলটা করবেন, ইয়া কাদি আল হাজাত। এই আমলটি আমাদের সকলকে করার তৌফিক দান করে।